আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আপনাদের জন্য আরেকটা নতুন খেলা নিয়ে আসলাম। দেখতেই পারতেছেন আমাদের মাঠের মাঝখানে দুটো প্লেয়ার দাঁড়িয়ে আছে। খেলাটা হবে, দুজনের মাজায় গামছা বেঁধে দেওয়া হয়েছে। একজন টেনে এইদিকে যাবে, যে দুইটা এ পাশে প্লেটের বিস্কুটগুলো এ পাশে নেবে, এটা আব্দুল হালিম নেবে, আর এ পাশে মোহাম্মদ সালমান আছে, এ পাশে বিস্কুটটা এ পাশে নেবে। যে আগে এ পাশে প্লেটের বিস্কুট এ পাশে নিতে পারবে সে হবে আজকে খেলার বিজয়ী। সো গাইস, ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখব।
3, খেলা শুরু, দেখা যাক কার কার খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কার কার শক্তি কেমন, কে এই খেলায় বিজয়ী হতে চলছে। এদিকে মনে হয় হালিমের প্রতিধ্বনি চলে আসছে। একটুর জন্য পারলো না, একটুর জন্য পারলো না, একটুর জন্য পারছে না, একটুর জন্য পারছে না। আমরা মনে হয় দেখবো সামনে সামনে সালমান আসছে। সালমান সামনের দিকে চেষ্টা করতেছে ভিডিওতে, দেখা যাক গাইস কে পারবে। গাইস আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ। বিজয় হয়ে গেছে, বিজয় হয়ে গেছে, সালমান বিজয় হয়ে গেছে।
এর মধ্যে
বিজয় কি হলো? আমরা সালমান বিজয় হয়েছে, সবাই উৎসাহ দাও। তুমি বিজয় হতে পারে, তোমার অনুভূতি কেমন? আলহামদুলিল্লাহ। যাক, তুমি ফার্স্ট হয়েছো, ও সেকেন্ড হয়েছে।